সোহাগ ভাই, আপনার স্থান এখানে নয়, আপনার স্থান হলো আমার কলিজায়। আপনাকে ধন্যবাদ। আজ পর্যন্ত কোনো মুসলিম কোনো ধর্মকে ছোট করে কথা বলে নাই, আর এই নাস্তিকের রাস্তায় ইসলাম নিয়ে চ্যালেঞ্জ করে। তোর সাথে যে চ্যালেঞ্জ করব, তুই চ্যালেঞ্জ করার মতো কে? টাকার গরম দেখা, টাকা মুড়াইয়া তোর পাছাদা বইরা দিন। ভিডিওটা দেখেন, দেখার পরে প্রত্যেকটা মুসলিম ভাই শেয়ার করে দিবেন।
10 লক্ষ টাকার প্রশ্ন নিয়ে আসলাম, যদি কোনো মুসলমান উত্তর দিতে পারে আমি সুলতান ইসলাম ধর্ম গ্রহণ করব। আমি ইসলাম ধর্ম গ্রহণ করব এবং ফেসবুকে চিৎকার করে বলবো যে সত্যের ধর্ম হলো ইসলাম। আর যদি কোনো মুসলমানের বাচ্চা প্রমাণ করতে না পারে, বিশেষ করে জাকির নায়েকের বাচ্চা যদি প্রমাণ করতে না পারে, তাহলে তাকে তার গোষ্ঠী সহ প্রকাশ্যে দিবালোকে প্রভু যিশুকে তার ইমানদাতা নাজাতদাতা ঈশ্বর রূপে গ্রহণ করতে হবে। আছে কোনো মাইকেলাল সুলতানের এই চ্যালেঞ্জ গ্রহণ করতে? মোহাম্মদ কোথায় বলেছে, কোন কিতাবে বলেছে, কোরআনের কত নম্বর সূরাতে কত নম্বর আয়াতে সে বলেছে যে নামাজ রোজা কায়েম করো, আমাকে অনুসরণ করো, আমি যে আল্লাহ তোমাকে দিয়েছি তাকে তুমি ফলো করো, আমার এই কোরআন অনুসরণ করো, আমি তোমাকে বেহেশতে নিয়ে যাব। দেখাতে পারবেন? কোটি কোটি মুসলমান যে ওই নরাধম আরবের এক নরপিশাচকে আপনারা ফলো করছেন, আপনাদের লজ্জা করা উচিত। সে নিজে গেছেন, আপনারাও দুজকে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। কিন্তু আমি বলছি, প্রভু যিশু নিজে বলেছেন যোহন লিখিত সুসমাচারের 14 অধ্যায় 2 থেকে 3 পদে, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে বেহেশতে নিয়ে যাব। আরো প্রমাণ চান? আপনাদের লজ্জা করা উচিত। মরুভূমির একটা ডাকাতকে আপনারা অনুসরণ করেন।
কুরআন শরীফের প্রথম পৃষ্ঠার সূরা বাকারার 3 নম্বর আয়াতে স্পষ্ট লেখা আছে যে নামাজ কায়েম করো। শুধু তাই নয়, কুরআন শরীফের 82 জায়গায় লেখা আছে সালাত আদায় করো, নামাজ আদায় করো। আর তুই নাস্তিকের বাচ্চা বলতেছিস যে মুসলিমদের সাথে চ্যালেঞ্জ করতি, তোর সাথে কিসের চ্যালেঞ্জ? মুসলিমদের তোর সাথে কিসের চ্যালেঞ্জ? তোর সাথে চ্যালেঞ্জ করবো আমি, দাঁড়া নাস্তিকের বাচ্চা, তোর সাথে চ্যালেঞ্জ করবো তো আমি। তোর সাথে কিসের চ্যালেঞ্জ? হ্যাঁ হ্যাঁ, তোর সাথে চ্যালেঞ্জ? নাস্তিকের বাচ্চা, তুই নবীজির নিয়ে কটূক্তি করিস আর তুই মুসলিমের সাথে চ্যালেঞ্জ করবি? এই তোর সাথে কিসের চ্যালেঞ্জ? তোর মতো নাস্তিকের সাথে কিসের চ্যালেঞ্জ? মুসলিমের তোর মতো নাস্তিকের সাথে কিসের চ্যালেঞ্জ? এই তোর লাইতে।